সরকারি অর্থ ব্যয়ের ক্ষেত্রে কতটা সতর্ক ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যবসা করতেন। খলিফা হওয়ার পর বাইতুল মাল থেকে তার জন্য ভাতা নির্ধারণ করে দেওয়া হলো। মদিনার সকল লোককে একত্র করে তিনি এ নিয়ে একটি বক্তব্য দিলেন। বক্তব্য তিনি বললেন, আপনারা সবাই অবগত আছেন, আমি আগে ব্যবসা করতাম, আপনারা এখন আমাকে খেলাফতের কাজে মশগুল করে দিয়েছেন। এখন আমি কিভাবে আমার সংসার পরিচালনা করব? বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ বসে ছিলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, আপনার অভিমত কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আপনার এবং আপনার পরিবারের জন্য মধ্যপন্থায় জীবনযাপন করতে যা প্রয়োজন হয় সেই পরিমাণ ভাতা সরকারি কোষাগার থেকে নিতে পারেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাব পছন্দ করলেন। সুতরাং এই পরিমাণ ভাতা তার জন্য বরাদ্দ হয়ে গেল। বেশ কিছুদিন পরের কথা, এক মজলিসে শীর্ষস্থানীয় সাহাবা একরাম বসেছিলেন। সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জুবাইর ও হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। সেখানে আলোচনা উঠল, হযরত উমরের জন্য যে পরিমাণ ভাতা নির্ধারণ করা হয়েছে তাতে তার সংসার চালাতে কষ্ট হয়ে যায়, ভাতার পরিমাণ বৃদ্ধি করা দরকার। কিন্তু সমস্যা দেখা দিল হযরত উমরের কাছে, এই প্রস্তাব নিয়ে যাবে কে? তার নিকট কেউ যেতে সাহস করছিল না। অনেক সলা পরামর্শের পর তারা সবাই মিলে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট গেলেন, যিনি একাধারে হযরত উমরের কন্যা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী ছিলেন। তার নিকট প্রস্তাবের কথা বললেন এবং হযরত উমরের মতামত জেনে আসতে বললেন। সাথে সাথে এ কথাও বলে দিলেন, আমাদের নাম ভুলেও যাতে প্রকাশ না পায়। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতার নিকট প্রস্তাবের কথা উল্লেখ করলে তার চেহারা লাল হয়ে যায়। তিনি প্রস্তাবকারীদের নাম জানতে চাইলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, আগে আপনার মতামত শুনি, তারপর বলবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাদের নাম যদি আমি জানতে পারতাম তাহলে তাদের এমন শাস্তি দিতাম যার ফলে তাদের চেহারা বিগড়ে যেত। আচ্ছা, তুমি তো দীর্ঘদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলে, বলতো তার সবচেয়ে ভালো পোশাক কি ছিল? তিনি বললেন, দুটি গেরুয়া রঙের কাপড় ছিল যা তিনি শুক্রবারে এবং কোনো প্রতিনিধি দল এলে পরিধান করতেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো, তোমার ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ভালো খাবার কি খেয়েছিলেন? হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যবের রুটি। একবার গরম গরম যবের রুটি ঘিয়ের ডিব্বা উল্টে দিলাম, ডিব্বার তলানিতে সামান্য ঘি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই অত্যন্ত তৃপ্তি ভরে খেলেন এবং অন্যদেরও খেতে দিলেন। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমার ঘরে সবচেয়ে ভালো বিছানা কি ছিল? হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটা মোটা কাপড় ছিল, গরমকালে সেটা চার ভাঁজ করে বিছাতাম আর শীতকালে অর্ধেক বিছিয়ে বাকি অর্ধেক গায়ে দিতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেটি হাফসা, ওই লোকদের বলে দিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমল ও কর্ম দ্বারা একটা সীমা নির্ধারণ করে দিয়ে গিয়েছেন, বাকিটা আখিরাতে পেতে চেয়েছেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণই করব। এ হলো সেই ব্যক্তির কথা, দুনিয়ার রাজা বাদশার যার নাম শুনে কাঁপত। কেমন সাদা সিধা জীবন যাপন করছেন হযরত ওমর, ভোগ বিলাসিতাকে কাছে ঘেঁষতে দেননি। আর আমরা তো আজ বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করতেও পেছপা হয় না। একবার তিনি খুতবা দিচ্ছিলেন, দেখা গেল তার লুঙ্গিতে 12টি তালি রয়েছে, তার মধ্যে একটি তালি রয়েছে চামড়ার। তালি লাগানোর জন্য কাপড়ের বন্দোবস্ত হয়নি। এরকম ভাবেই হযরত উমরের দিনকাল রাষ্ট্রনায়ক হওয়ার পরে এরকম ভাবেই চলছিল। আর আমরা এখন কত কিছুই না করি। আল্লাহ আমাদের সকলকে ইসলামের সহিহ বুঝ দান করুন।